বহরমপুর শহরের মধ্যে থেকে এত সুন্দর ড্রাগন চাষ, আবার মহিলা, সব কিছু যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, আমারও হয়েছিল। প্রথম বাড়িতে ড্রাগনটা দেখেই বাড়িতে আমি ঢুকে পড়েছিলাম। ঠিকানা যতই দেখ তাও দিদিকে লাস্ট মুহূর্তে পাইনি। তো নিচটা দেখি এত সুন্দর।
নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজ Hobby Of Sulekha পৌঁছে গেছে মুর্শিদাবাদ জেলার মধুপুর নিবাসী সন্ধ্যাদির বাড়ি। সন্ধ্যাদি হচ্ছে একজন মহিলা, কিন্তু ড্রাগনের যে কর্মকাণ্ড করে চলেছেন সেটা সত্যি আমি গত বছর দেখেছিলাম গ্রিন ফ্রেন্ডসের ভিডিওতে। তো আমারও ইচ্ছা ছিল যে আমি যদি দিদির সঙ্গে আমারও আলাপ হয়, নিশ্চয়ই আমি দিদির বাড়িতে দিদির বাগান দেখার একটা সৌভাগ্য করে নেব। তো হঠাৎই বনকথায় গিয়ে দিদির সঙ্গে আমার আলাপ। দিদি নিজেই বলল, তুমি একজন মহিলা ইউটিউবার আর আমি একজন মহিলা ড্রাগন চাষি, তো চলো মিলে যাক আমাদের দুজনের একসাথে। হাতে হাত দিল, দিদি পরিচয় করলো। দিদি বললো খুব ভালো লাগলো তোমার সঙ্গে। আসলে আমি সব কিছুই বললাম দিদিকে যে তুমি একজন মহিলা হয়ে 7টা জেলার কভার করেছো আর তোমার মুর্শিদাবাদ জেলায় এত একটা ভালো ড্রাগন প্রজেক্ট আছে, তুমি দেখাবে না? তো চলে এসো যে কোনো দিন। তো আজকে রবিবার চলে আসলাম দিদিভাইয়ের বাড়িতে। তো এসে আমি অবাক, মানে যখন রাস্তা থেকে নামছি উঁচু ওপরের দিকে, আমি কিন্তু দিদিকে ফোনে পাইনি আজকে সকালে। তো ড্রাগনই আমাকে দিদির বাড়ি চিনিয়ে দিল। মানে এত সুন্দর লুকিং, তোমরা তো দেখলে, তোমাদের তো আমি প্রথমে দেখালাম, এত অসাধারণ, এত সুন্দর। আমি তো দেখছি, দর্শক বন্ধু তোমাদেরও দেখাচ্ছি, স্কিপ করো না, পরপর দেখতে থাকো। দিদির সঙ্গে গল্প হবে, সব রকম থাকছে আজকের ভিডিওতে। চলে এসেছে আমার প্রিয় দিদি সন্ধ্যা দি। খুবই ভালো লাগছে যে একজন মহিলা হয়ে এত বড় একটা উদ্যোগ নিলে।
হুম।
হঠাৎ তোমার এত গাছ থাকতে ড্রাগনকে কেন ভালোবেসে ফেললে দিদি ভাই বলো?
ড্রাগন গাছটা খুব ইজিলি হয়।
আচ্ছা,
হুম। এবং মোটামুটি আমার ড্রাগন গাছটা করে আমার খুব ভালো লেগেছে। ড্রাগন ফল আমার বাড়ির লোকে খেতে খুব ভালোবাসে, এর জন্য একটু একটু করে লাগাতে লাগাতে এত বড় হয়ে গেল। এবং এর থেকে একটু ইনকামও করা যায়। মোটামুটি ড্রাগনের ইয়েতে আমার মোটামুটি এখন পর্যন্ত 40,000 টাকা বিক্রি হয়ে গেছে।
40,000 টাকা বিক্রি হয়ে গেছে। গত বছরও দিদি বিক্রি করেছিল।
হ্যাঁ,
তো এই সব কর্মকাণ্ডে তোমার পাশে সাপোর্ট হিসাবে কে আছে? মানে সাপোর্টার একজন?
আমার কর্মকাণ্ডের সাপোর্টার বলতে আমার স্বামী সাপোর্ট দেয়।
আচ্ছা
আর আমার এত ইচ্ছা দেখে আমার স্বামী বকাঝকাও করে, আবার করেও দেয়।
আচ্ছা, সব রকমই হচ্ছে, বকাঝকাও খাচ্ছে আবার আনন্দও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমই হচ্ছে, হ্যাঁ। হুম।
খুব ভালো, সব রকম গল্প থাকবে। তো চলো ড্রাগন বাগানটা একটু ঘুরে দেখা যাক।
হুম।
সময় আসি দিদি ভাই একজন মহিলা হয়েও দেখো কলার কাঁদি এনে দিয়েছে, কি সুন্দর। দিদি ভাই এটা কত দিনকার গাছ বলো?
এটা মোটামুটি 11 মাস।
11 মাসের গাছ, তাই তো?
হুম হুম।
তো মোটামুটি এখানে তুমি একটাই লাগিয়ে কিনে এনেছো না কেউ দিয়েছে তোমাকে?
না, আমি প্রথমে একটা কিনেছিলাম, তার থেকে এখন মানে চারা হয়, লোককেও দিই, আমারও হয়।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুরি?
হ্যাঁ, না এটা G9 কলা,
ও G9 কলা, বাহ খুব সুন্দর। আচ্ছা দিদি, মাটিতে কি দেওয়া হচ্ছে সেটা বলো তুমি।
টোটালি জৈব সার, তুমি তো দেখতেই পাচ্ছ।
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি, কি কি দিয়েছো বলো তো? সব গম টমও দিয়েছো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে এইটাকে আমি মানে অনেক পচিয়ে অনেকটা পুকুরের পাকের মতো করি, করে ওইগুলো দিই, ওর শক্তি খুব বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তোমাকে একটু বলতে হবে দর্শকদের যে তুমি কিভাবে মাটিটা তৈরি করো, যার জন্য তোমার এত সুন্দর প্রজেক্ট হয়েছে।
হুম
বলো এই মাটিটা কিভাবে করো, একটু বুঝিয়ে দাও।
হুম। মাটিটা আমি পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, তারপরে কিচেন ওয়েস্ট, এইগুলো দিয়ে একটা বড় জায়গায়, তারপরে ধানের চিটা, হ্যাঁ, তারপরে গুড়, বেসন, এসব দিয়ে আমি জমাই।
একটা বড় জায়গায়। আচ্ছা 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 আচ্ছা
জমাতে জমাতে একটা বড় পাত্রে করি, তারপরে বাগানের যত পাতাপুতি হয় সব দিয়ে আমার হয় ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বড় জায়গাতে করো।
ওটাকে, হ্যাঁ, ওটাকে তখন আমি ভালো করে শুকিয়ে নিই।
আচ্ছা,
শুকিয়ে নেওয়ার পর ওর সঙ্গে ফাঙ্গিসাইড মিশাই, কেন অত পচার পর একটু ফাঙ্গাস হবেই, ফাঙ্গিসাইড মিশিয়ে তখন গাছে দিই।
এটা যখন প্রথমে লাগাও তখন দাও না আফটার মানে বড় হয়ে যাওয়ার পর দাও?
এইটা মোটামুটি, এইটা প্রথমে দেওয়া যায় না।
প্রথমে মাটিতে কি দাও, মানে যখন নন
প্রথমে মাটিতে আমি ওই ধরো নর্মাল এই গার্ডেন সয়েল থেকে নিয়েই আমি গাছটা লাগাই, অল্প ছোট টবে, ছোট টবে।
লাগিয়ে দাও, ও তারপরে যখন বড় হয়
যখন বড় টবে আমি ট্রান্সফার করব তখন ওই সারটা বেশি করে দিয়ে বড় টবে ট্রান্সফার।
আরে বাড়ি থেকে কিচ্ছু দাও না?
হ্যাঁ, আর বাইরে কিছু দিই না। এবং আমি কিচেন ওয়েস্ট যত রকম রান্নাঘরের জিনিস আছে, চাল ধোয়া জল, ভাতের ফ্যান, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, তারপরে যত সবজির খোসা, তাই দিয়ে আমি একটা লিকুইড সার তৈরি করি। ওর মধ্যে খোল, গুড়, বেসন যা আছে সব ফেলে দিই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
দিয়ে ওটা মোটামুটি পচতে পচতে ওটা মানে 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন পর ওই লিকুইডটা তুলে দিলাম, আবার ওইটা তো থাকলো, তার উপর আবার পড়লো, আবার হলো, আবার পড়লো, এরকম রিসাইকেল হতেই থাকে।
দিয়ে ওটা তুমি জল কতটা দাও?
ওটা আমি ধরো 1 মগ জলের সঙ্গে 10 মগ নর্মাল জল মিশিয়ে ওই দিই।
আচ্ছা,
এই দেখো, হ্যাঁ আসো, এই দেখো তৈরি করা।
গোবরও দিয়েছো, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ওর মধ্যে গোবরও দিয়ে দিই একটু। হ্যাঁ, এইটাই আমার ম্যাজিক।
এত কিছু দিয়ে এই যে স্পেশাল খাবারটা অ্যাপ্লাই করছে বলে দিদির গাছগুলো এত সুন্দর হচ্ছে। দর্শক বন্ধু, তাহলে আমরা বাড়ির ওয়েস্ট দিয়ে যদি সার তৈরি করতে পারি, তাহলে কেন আমরা ফালতু বাইরে থেকে কিনে অ্যাপ্লাই করব?
চলো চলো, একবারে জিরো বাজেটে আমার বাগান।
জিরো বাজেটে এই উনি বাগান করেছেন। খুব ভালো লাগলো দিদিভাইয়ের এই প্রজেক্টটা।
হুম হুম।
চলো এবার ঘুরে ঘুরে দেখি দিদির গাছ এবং গল্প শুনি।
দিদি, এই যে তোমার বড় কর্মকাণ্ড, এতে তোমার বাইরের কেউ হেল্প করছে তোমাকে?
বাইরে এখন একজনকে রেখেছি আমার পায়ের ব্যথা হওয়ার পর, আগে আমি একাই করতাম,
আচ্ছা আচ্ছা, এটা যখন তুমি প্রথমে লাগিয়েছিলে, প্রথমে কি বেড করেছিলে না প্রথমে বেড ছাড়া লাগিয়েছিলে, তারপরে তুমি এটা করে নিলে?
বেড ছাড়াই লাগিয়েছিলাম, তারপরে বেড করে বেডে লাগিয়েছি।
এটাকে নিচে একটা গ্যাপ করে দিয়ে দেখো, দেখতেই পাচ্ছ দর্শক বন্ধু, পুরো এটাকে করেছে।
একদম মানে ছাদের সঙ্গে কোনো টাচ নাই, না না, ছাদের সঙ্গে কোনো টাচই নেই।
এটা এমনি ছাদের কোনো প্রবলেম নেই তো দিদি ভাই? এটা এভাবে আচ্ছা, তারপরে ওই বাইরের দিকে গ্রিল করে দিয়েছে এবং ঘিরে দিয়েছে যাতে হনুমান একদম এসে অত্যাচার, হ্যাঁ খুব ভালো করেছে, অত্যাচার না করতে পারে।
এটা হনুমানের জন্য, এই ঘেরাটা হনুমানের জন্য।
এটা হচ্ছে ননি ফল গাছ। দিদি বয়স কত এর?
এর বয়স 1 বছর।
দেখো চলে এসেছে, খেয়েছো ননি ফল?
অনেক ননি ফল হয়েছে, প্রচুর।
তাই
এ লাগাতে লাগাতে হতে আরম্ভ করে।
তাই নাকি?
হ্যাঁ,
বাহ, খুব ভালো, খুব ভালো, ভীষণই ভালো লাগছে। দেখো একদম ওই গাছটাকে কি করে বের করলে দিদি ভাই?
ওটাও নিজে উঠে গেছে।
এই ফাঁক দিয়ে?
হ্যাঁ, ও গাছ নিজে নিজে জায়গা করে নেয়।
ওরে বাবা রে, কি তাই না, কি আশ্চর্য ঘটনা।
হ্যাঁ
এটা তো দেখবার মতন, বলবার মতন বিষয়। মানে একটা গাছ, আমার দিদি বলে গাছ হচ্ছে দেবতা, জানো তো।
হ্যাঁ,
ও নিজের মতন করে নিজে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যায়। সত্যি তাই, এখানে একটা প্রমাণ হয়ে গেল দিদিভাই বাড়িতে। দেখো উনি ঘিরে দিয়েছেন, তার সত্ত্বেও নিজে একদম মাথা উঁচু করে ও ভালো মতন সুন্দর করে বাতাস বইছে, নাড়াচাড়া করছে। এবার দিদির বাড়িতে এখানে ডাটা, কি ডাটা দিদিভাই?
এই ডাঁটা সজনে 12 মাসি, এটা 12 মাসি।
হ্যাঁ, সজনের ডাটা, বাহ কি সুন্দর, খুব ভালো, খুব ভালো।
ওটা সেলেরি, সিলেরি।
চলো দেখতে দেখতে যাই। আর কি কি গাছ আছে এখানে?
হ্যাঁ
আছে জবা। দিদি পুজোর জন্য একমাত্র জবাটাই রাখে, এতে ওতেও তাই দাও না একই?
হ্যাঁ, ফুল গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই খাবার।
আচ্ছা, এমনি ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড কিছু দাও না?
ফাঙ্গিসাইড দিতে হয় মাসে একবার, একবার।
একবার কি দাও ফাঙ্গিসাইড?
আর ইনসেকটিসাইড আমি 3 মাসে একবার দিই, বা কোনো সময় দিই না।
3 মাসে এক। কি দাও ওটা?
যেহেতু আমি টোটালি জৈব করি, ইনসেক্ট কম লাগে, অনেক কম লাগে।
ইয়েস। আচ্ছা, নিম পাতা দাও না?
নিম পাতা দিই মাঝে মাঝে, জলে নিম পাতা ফুটিয়ে, সজনে পাতার জল আর নিম পাতা একসঙ্গে ফুটাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওই সজনে পাতায় এত রকমের ভিটামিন প্রোটিন আছে, একবারে মাল্টি, ওর মাইক্রোনিউট্রিয়েন্টটা অনেকটা পেয়ে যায়, মাইক্রোনিউট্রিয়েন্টটা অনেকটা পেয়ে যায়।
হ্যাঁ মাল্টি একদম 12টা আছে, 12টা না 17টা আছে মনে হয়। আচ্ছা, বাহ বাহ বাহ, খুব ভালো, নতুন একটা টিপস জানা গেল দিদিভাইয়ের কাছে এসে, সজনের পাতা আর নিম পাতা। দেখো, এই দেখো কি সুন্দর পেয়ারা, কেমন খেতে দিদিভাই?
প্রচুর পেয়ারা ছিল, দারুণ মিষ্টি, প্রচুর পেয়ারা ছিল।
বাহ কি সুন্দর, ছোট্ট গাছে কত পেয়ারা হয়েছে দেখো।
এখন আবার নতুন 12 মাস হয় এটা।
আবার দিদিভাই একটা ডাটা লাগিয়েছে, এটা একটা কি ফুল গাছ?
এটা হলো সেই কি টগর।
টগর, টগর ফুল গাছ। এখানে একটা আছে, ডাল থেকে করেছে। এই যে বাইরে থেকে তো দেখলে তো এত সুন্দর লাগছে দেখতে এই ড্রাগন প্রজেক্টটা, অসাধারণ। আজকে আমি সোনাদিকে নামকরণ একটা করব, সেটা অন ক্যামেরায় বলছি। চলো আগে দেখিনি দিদিভাইয়ের বাড়িতে কি কি গাছ আছে। এই দেখো চলছে পচন ক্রিয়া এইখানে তো দিদিভাই, দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা সব কিছু এখানে পচে।
সম্পূর্ণ জৈবভাবে করছে বলে এত সুন্দর।
এটা
এই তো এখানেও পচন ক্রিয়া, এত বড় ছাদ তো লাগে প্রচুর।
বাহ, দেখো, বাহ কি সুন্দর। আর এই যে ড্রাগন কি মাসে প্রথম ফুল পেয়েছিলে?
প্রথম ফুল পেয়েছি আমি এপ্রিল মাসে, না মার্চে পাইনি আমি, এপ্রিলেই পেয়েছি।
মার্চে পাওনি এবার? আচ্ছা, এখানে মাটির টবটা বেশি দিদি ব্যবহার করেছেন দেখছি, তাই না?
মাটির টব সব থেকে ভালো। হুম, প্লাস্টিকে ভালো হয় না,
প্লাস্টিক থেকে মাটিটা ভালো, কারণ ওই যে ময়েশ্চারটা ধরে রাখে, এইটাই।
ময়েশ্চারটা লিন তাপটা হয় না, লিন তাপ আনা যাওয়া করার জন্য মাটির টবটা সব থেকে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, লিন টাব, হ্যাঁ হ্যাঁ, লিন টাপের জন্য একান্ত দরকার, এটা ঠিক কথা।
হুম,
এখানে ওই দেখো আনারস গাছ, আদা গাছ, এখানে আছে কি মিষ্টি ফুল গাছ একটা, জবা, তাই তো?
সব আছে, কিছু বাদ নাই। হুম,
খুব সুন্দর মিষ্টি। আচ্ছা, এখানে আবার কলা গাছ, কই কই, এই তো, ও তুলে দিয়েছে।
ওইটা আঙুর গাছ দেখো, ওই তো
আঙুর হয়েছে দিদি?
প্রচুর আঙুর হয়েছিল এর আগের বছর।
তাই না? বাহ, হ্যাঁ টক বলে।
এইবার আমি আঙুরটা একটু টক বলে এবার হতেই দিইনি, কেটে দিয়েছি সব।
আচ্ছা, হয়েছে ফল, হতে ফুল এসেছে।
হ্যাঁ, ফুল এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
এটা পেঁপে গাছটার কাটিং বলো, 5টা একর বের করেছি, 5টাই পেঁপে এসছে।
তুমি ও শাখা করে দিয়েছে, বাহ। দেখো অগ্রভাগটা কেটে দিয়েছে, তার শাখা বেরিয়ে গেছে, বাহ, পিঞ্চিং করার মধ্যে।
শাখাগুলোকে তুলতে হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ ভালো করেছে, বুদ্ধিমানের কাজ করেছে, এটা খুব সুন্দর।
একটা গাছে 5টা ইয়েতে ফল পাবো।
হ্যাঁ খুব
করলা যেটা
হ্যাঁ,
গুটি গুটি হয়ে আছে যে অনেক, ওগুলো কি?
এটা পাতা।
ও এগুলো পুরুষ ফুল।
ওগুলো পুরুষ ফুল?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
সন্ধ্যাদি প্রত্যেকটা ফুলের সঙ্গে প্রত্যেকটা ফুল গাছ জানো,
আচ্ছা কাকরোলটা কিভাবে লাগায় গো দিদি?
আমার স্ত্রী ফুল আসেই তো নি এখনো।
এই কাকরোলটা কিভাবে লাগায় গো?
তাহলে যেটা তুমি বাদ দিবা সেটাতেই হবে না।
ওই বছর হয়েছিল দু একটা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
কাঁকরোলটা এমন জিনিস প্রত্যেকটা স্ত্রী ফুল পুরুষ ফুল এক করতে হবে তবে হবে।
এবার বলো ড্রাগনের সম্পূর্ণ একটু দর্শকদের বলো।
হুম
প্রথমে তুমি ডিসেম্বর মাস থেকেই বলো, ডিসেম্বরে কাটিং করছো তাই তো?
হুম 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 হুম।
সেই কাটিংগুলো তুমি কি করো?
কাটিংগুলো আমি সবাইকে বিনা পয়সা দিয়ে দিই।
দর্শক বন্ধু, আজকে দিদিভাই বলে দিল যে যদি কারোর ইচ্ছে হয় তাহলে ডিসেম্বর মাসে তোমরা এসে এখানে মধুপুর বাস স্ট্যান্ডে নেমে, একদম কালীবাড়ি বাস স্ট্যান্ডে নেমে, দিদিভাইয়ের ঠিকানাটা একটু বলে দাও।
আমার মধুপুর জামতলা বলছে এটাকে,
জামতলায় একটা মিষ্টির দোকান আছে উল্টো দিকে, ছাদের দিকে তাকালেই বুঝতে পারবে ড্রাগন।
এই পপুলার সুইচ আছে, পপুলার সুইচের উল্টো দিকে, ছাদের দিকে উপর দিকে তাকালেই ড্রাগন।
আর আমি নাম দিলাম ড্রাগন সম্রাজ্ঞী। আমার এক স্পেশাল দাদা আছে, তাকে নাম দিয়েছিলাম ড্রাগন সম্রাট মুর্শিদাবাদের, আর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আজ সন্ধ্যা দিকে নামকরণ করে দিলাম ড্রাগন সম্রাজ্ঞী। খুব ভালো দিদি, তোমার এই প্রকল্প আরও ঘরে ঘরে পৌঁছে যাক। আমি একজন মহিলা হয়ে তুমিও একটা মহিলা যে নতুন করে উদ্যোগ নিয়েছে, হ্যাঁ সবাই করুক, এটা করুক করুক, হ্যাঁ এটা দরকার সংসারের জন্য।
আমিও চাই সবাই করুক, প্রত্যেক মহিলা কিছু না কিছু করুক। হুম হুম, সংসারের জন্য দরকার।
আচ্ছা এবার তুমি কাটিংটা করে মানুষকে দিয়ে দিলে, তারপর তুমি কি খাবার দিলে?
হ্যাঁ, তারপরে আমি কাটিংটার ডিসেম্বরে কোনো খাবার দিই না আমি, ডিসেম্বরে চলে যা খাবার দেওয়া হয়, মানে নভেম্বর অবধি মোটামুটি প্রতি মাসেই খাবার দিতে হয়।
আচ্ছা আচ্ছা
তার কারণ হলো ড্রাগন তো পরপর হতেই থাকে, এপ্রিল থেকে পরপর হতেই থাকে।
আচ্ছা আচ্ছা, না তো আমি জাস্ট শুরু করছি ডিসেম্বর থেকে। এবার বলো, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল।
হুম, জানুয়ারিতে আমি মোটামুটি একটা সলিড খাবার দিই।
কি খাবার দাও একটু বলো।
সেটা হলো এই আমার বাগানের যে যেটা হচ্ছে, যে সারটা তৈরি করছি ওটার সঙ্গে একটু নিম খোল, একটু সর্ষের খোল, একটু হাড় গুঁড়ো। হ্যাঁ, এত গাছে হাড় গুঁড়ো দিতেও পারি না, কোনো কোনো সময় দিই, কোনো সময় দিই না। আর আমি একটু ওই 10-26-26 একটু মিশিয়ে দিই ওর সঙ্গে। এইটাই আমার রাসায়নিক সার, আর কিচ্ছু দিই না।
ওই একবার দাও, তারপরে তো মার্চে ফুল চলে আসলো।
একবার মার্চে তখন ফুল চলে আসে
আর এমনি তুমি একটু একটু করে ওই বাড়ির জৈব সারটা দিতে থাকো, ওটা প্রতিদিনই চলছে।
বাড়ির আমার। হ্যাঁ, ওটা সপ্তাহে প্রতিদিন চলে, প্রতি সপ্তাহে কাঁচা জল,
আর এমনি কাঁচা জল। আচ্ছা, এত টেম্পারেচারে তুমি কি স্নান টান করিয়ে দাও? স্পেশালিটি আছে?
কিচ্ছু করাতে হয় না, কারণ আমার টেম্পারেচারটা মেনটেন হয়, আমার উপরে যে গাছ দিয়ে দিই ওটা দিয়ে আমার মেনটেন।
আচ্ছা দর্শক বন্ধু, দিদি ভাই একটা পদ্ধতি বের করেছে।
আমার গাছে কোনো সময় হলুদ বা কিচ্ছু হয় না,
এই যে দেখতে পাচ্ছ যে ড্রাগনের ওপরে একটা সবুজ গাছ চলে গেছে, তাহলে কি আমরা যে বাইরে থেকে যে সবুজ একটা পলিথিন দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করি সেটা দেওয়ার দরকার নাই।
সেটা দেওয়ার দরকার নেই, আমার এতেই চলে।
কেউ যদি মনে করো যে এই স্ট্রাকচার তারপর সবুজ লতানো উদ্ভিদ দিয়ে দাও, তাহলে কিন্তু অটোমেটিক।
তার ফলটাও পাবে।
হ্যাঁ,
তার যে আমার বেশিরভাগই উচ্ছে গাছ থাকে, প্রচুর উচ্ছে হয় আমার, প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা উচ্ছে গাছে শেড তো হয়ে গেল, উচ্ছেও পেয়ে গেলাম।
আচ্ছা, বোধ বেনিফিট।
হ্যাঁ, বোধ বেনিফিট।
খুব ভালো, এত সুন্দর পরিকল্পনা মাফিক দিদি ভাই এটা করেছে, আমার ভীষণই ভালো লাগলো, আমিও একটু শিখে গেলাম।
আর আমার এই যে পুড়ে যাওয়া কিচ্ছু হয় না।
নাই না?
আমার ড্রাগন গাছ হলুদ হওয়া, পুড়ে যাওয়া, বা এই যে গ্রিন মিরাকেল দিতে হয়, এই দিতে হয়, কিচ্ছু দিই না আমি।
বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
দেখো কিভাবে সবুজ।
সন্ধ্যাদির বাড়িতে এসে যে এত সুন্দর সুন্দর ট্রিপসগুলো পেলাম। এবার এই যে গুটিগুলো বেড়ে, এই যে নতুন নতুন বেড়েছে, এগুলো তো কেটে দিতে হয় না দিদি ভাই?
এগুলো এগুলো ফলের সময়, এই মনে হয় মোটামুটি তোমার জানুয়ারি থেকে তোমার একদম নভেম্বর অবধি এগুলো কেটে দিতে হবে।
ফল যখন আসবে। আচ্ছা, কাটতেই থাকতে হবে, কাটতেই থাকতে হবে।
তারপরে যেটা বাড়বে বাড়বে সেটাকে বাড়তে দিতে হবে।
হ্যাঁ, আর এই এখন তো তোমার জল বেশি লাগছে না এখন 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 এখন।
প্রচুর জল লাগে ড্রাগন গাছে, লোকে ভুল বলে, বৃষ্টি হলে লাগে না, বৃষ্টি না হলে বৃষ্টির সময়, গ্রীষ্মকালে জলটা পাইপে করে দিই আমি, স্নান না গোড়া দিই।
হ্যাঁ, আর গ্রীষ্মের সময় জলটা কিভাবে দাও? না বৃষ্টি ছাড়া গ্রীষ্মকালে স্নান করিয়ে দাও, গোড়ায় দাও, প্রতিদিন দাও, একবার দাও, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, একবার।
আর ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড
লোকে কিন্তু একটা ভুল ধারণা যে ড্রাগন গাছে জল লাগে না, ড্রাগন গাছ কিন্তু জল লাগে, কিন্তু গোড়ায় জল জমলে হবে।
যে, আচ্ছা আচ্ছা, জল, আচ্ছা
এই দেখো আমার বৃষ্টি হয়েছে, আমার নল দিয়ে সঙ্গে সঙ্গে জল পড়ে যায়, ড্রেনেজ সিস্টেম করা আছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
ড্রাগন গাছের গোড়ায় জল জমলে হবে না।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর প্রুনিংটা খুব জরুরি, প্রুনিংটা ড্রাগন গাছ। এই দেখো ওকে ওকে বলো তাহলে ও বুঝতে পারবে এটা কত জরুরি।
চলে এসেছে আর একজন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশে, আমি প্রতিবেশী।
পাশেই আমার বাড়ি,
তুমি বাগান করেছো?
হ্যাঁ, আমার হাতে <laughs> যাই
আমার বোন, প্রতিবেশী না।
সে ঠিক।
হোক, আমার দুই বান্ধবী প্লাস প্রতিবেশী।
হ্যাঁ, তো কি বাগান করেছো, কি কি গাছ লাগিয়েছে?
আমার পাঁচ মিশালি আছে সব রকম, না এত নয়, আমার ছোটোখাটো।
সব আছে, আমার মতো সবই আছে। হ্যাঁ
আচ্ছা
তো আমার গুরু এক কথা আমার হাজব্যান্ড প্রথম গুরু, সেকেন্ড গুরু হচ্ছে সন্ধ্যাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সন্ধ্যাদি গাছে যত রকম উৎসাহ গাছে, আমার সব গাছ ভালোবাসি।
কোন গাছ ভালোবাসো তুমি?
আমার ফুল না দিলে সে গাছ যদি গাছের মতো খুব সুন্দর ঝাঁকালো হয়, তাহলে তাকেও ভালোবাসি।
সব গাছ? বাহ, খুব ভালো। নাম বলো।
আমার নাম হচ্ছে সুতপা পাল।
সুতপন করি।
হ্যাঁ
Hobby Of Sulekha মানেই হচ্ছে ছোট থেকে বড় সবাই আসবে এই চ্যানেলে।
হ্যাঁ।
তো দিদির কাছ থেকে তাহলে শিখছো তো? তোমার কটা ড্রাগন গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, কটা বলতে আছে 7-8টা মতো আছে, তার শাখা পোশাখা বিশাল হয়েছে।
হ্যাঁ, ওই তো দিদি বললো 10 বছর আগে একটা 500 টাকা দিয়ে কিনেছিল। সে গল্পটা একটু বলো না দিদি ভাই।
আমি 10 বছর আগে অনেক বলে বলে নার্সারিকে দিয়ে দুটো ড্রাগনের ডাল কিনেছি 1000 টাকা দিয়ে,
রাধে রাধে।
আচ্ছা আচ্ছা
দুটো ড্রাগনের ডাল। সেই দুটো ড্রাগন দুটো জায়গায় লাগিয়েছি।
আচ্ছা
প্রথমে 1.5 বছর হয়ে যায়, ফল আসে না।
আচ্ছা
আমি ভাবলাম ধুর ছাই, একে কেটে ফেলেই দিই।
আচ্ছা
হ্যাঁ, লাস্টে আমাকে আমার হাজবেন্ড বললো কেটে ফেলো না, উপরে নিয়ে গিয়ে লাগিয়ে দাও, দেখো কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে উপরে নিয়ে গিয়ে লাগালাম, দেখলাম একটা ফুল এসছে।
আচ্ছা
তাও তো বুঝতে পারি না ড্রাগনের ফুল কেমন, আর দেখেই তো নি কোনোদিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, থাকগা কি এসছে না এসছে। তারপরে দেখলাম বড় হলো, একটা ড্রাগন হলো। তারপরের বার মানে পরের মাসে দেখলাম এবার বেশ 4-5টা ফুল এসছে। এইবার সাকসেস, চরম সাকসেস।
তখন তুমি খুব খুশি। বাহ,
আমাদের বাগানিদের ফল গাছে যখন ফুল আসবে তখনই সাকসেস, তখনই প্রচুর মানে ইয়ে।
সাকসেস। তারপরে তুমি এত নাতিপুতি বের করে ফেললা
তারপরে নাতি পুতি, তার নাতি পর নাতি সব হয়ে গেছে
তার সবাই, এবং এমনকি কতগুলো মানুষকে তুমি দান করেছো এটা বলো।
প্রচুর।
প্রচুর প্রচুর।
গোনা যাবে না।
আমার পাড়ায় যে কত দিয়েছি তার ঠিক নাই, বাইরের থেকে কলকাতার লোক অনেক এসছেন।
আচ্ছা, তোমার প্রজাতিটা কি?
আমার প্রজাতিটা পিঙ্ক রোজ, একটাই প্রজাতি।
একটাই প্রজাতি? তাহলে পিঙ্ক রোজ হচ্ছে সব থেকে ভালো, খাওয়াও ভালো, টেস্টফুল, মিষ্টি।
খাওয়া খুব ভালো, টেস্টফুল এবং খুব মিষ্টি। ছাদে করলেই মিষ্টি বেশি হয়, আমি দেখেছি।
আচ্ছা, ও মাটিতে।
মাটিতে অত ভালো হয় না, তার কারণ হলো ছাদে লিমিটেড সবকিছু পায়।
আচ্ছা আচ্ছা, তুমি কি জানো বর্তমানে এই ফলটা সুগার রুগীদের খুব ভালো, মানে
সুগার ক্যান্সার।
27 রকমের উপকার এই ড্রাগন ফলে।
ক্যান্সার আর সুগার। তাহলে
আজকাল ডাক্তার আয়রন ট্যাবলেট দিচ্ছে না, বলছে ড্রাগন খান কিনা।
আচ্ছা আচ্ছা
এরকম 5 জন আমার কাছে নিয়ে যায় সপ্তাহে 2 কেজি করে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হুম হুম হুম।
দিদি তো নিজে বটানির একজন ছাত্রী ছিলেন এবং একটা চাকরিও পেয়েছিলেন, করেননি বলেই এত সুন্দর আজকে ড্রাগন প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি।
সন্ধ্যাদি হাজব্যান্ড চলে এসছে।
অনেক অনেক ধন্যবাদ। এখানে হ্যাঁ দাদাকে ডাকছি। এখানে দেখছি দুটো মাথা উঁচু করে দুটো সজনা না নাজনা?
এ লাজনা
নাজনার গাছ উঠে গেছে, লেবু গাছ, এটা কি লেবু দিদি ভাই?
এইগুলো লাগান, এটা হলো মালটা।
আচ্ছা, হয়েছিল?
না হয়নি, ফুল এসছিল, আমি ফুল নিইনি।
যাই আসেন,
একটু বড় হলে ম্যাচিওর গাছে ফল নেওয়া সব থেকে ভালো।
তাই না?
হুম
বাহ, ওকে।
হুম।
যাইবো বলুন, এই যে দিদিভাই যে কর্মকাণ্ড পাগলামি চলছে, আপনার কেমন লাগছে?
স্রেফ পাগলামি। আমি আমি মানে কি বলবো আর, সারাটা দিন গাছ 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 করে, গাছই প্রাণ। গাছ ছাড়া মানে গাছের বিরুদ্ধে কেউ কিছু বললে ক্ষেপে আগুন হয়ে যাবে। মানে আমার ইচ্ছা না হলেও, পছন্দ না হলেও মানে মানে তাকে সাপোর্ট করতে হবে।
খুব ভালো লাগলো। এটা সবাই দেখুক, বুঝুক না, যারা গাছপ্রেমী আছে মহিলা বিশেষ করে, তাদেরকে একটু সাপোর্ট না করলে তারা কিন্তু মনে জট।
না না, সাপোর্ট তো করি, কিন্তু ঘটনা হচ্ছে এই যে এখন শরীর পারমিট করছে না।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু পারছে করছে, একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, যে কারণে
আগে দেখুন সিনেমা হলে আপনাকে নিয়ে যেতে হয়েছে কোনো না কোনো একদিন, কিন্তু সেগুলো তো বন্ধ হয়ে গেছে না। তা এখন এইসব নিয়ে দিদিভাই বেঁচে আছে, ভালো লাগছে মনের একটা।
বেঁচে আছে মানে এখানে এলে আমার মনে হয় মানে সময় কোন দিক দিয়ে চলে যায় আমি বুঝতেই পারি না।
হ্যাঁ চলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সব থেকে বড় কথা, খুব ভালো ঠান্ডা জায়গা, মুক্ত অক্সিজেন পাচ্ছে দিদি এখানে।
হ্যাঁ হ্যাঁ, একাকিত্ব কেউ বুঝবে না, যে বাগান করবে সে একাকিত্ব কোনোদিনও ফিল করবে না।
বলতে নাই দিদির শরীর ভালো আছে না। সত্যি ভালো লাগলো। আর যাইবো কি কি করেন দিদির পাশে দাঁড়াও, আর কি কি এনে দেন বলুন, দিদিভাইকে কি কি সাহায্য করেন একটু বলুন।
হুম হুম।
সাহায্য বলতে গাছের জন্য যা লাগে, গাছের চারা থেকে আরম্ভ করে তার সার থেকে আরম্ভ করে।
সবই আমার সঙ্গে ও সহযোগিতা করে।
অনেক দূরে,
তো আমি না গেলে বা আমি না এনে দিলে কে এনে দেবে? আর
আচ্ছা দূরে নিয়ে যান দিদিকে নার্সারিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নার্সারি ওই যে আমি ইয়েতে আমি একটা কোম্পানির ডিলারশিপ আছি তো, তা আমার ওখান থেকে কোম্পানি প্রতি বছর আমরা টার্গেট ফুলফিল করতে পারলে আমাদের ইয়ে নিয়ে যায়, বিদেশে ট্যুরে নিয়ে যায়।
ট্যুর। আচ্ছা আচ্ছা
তা আমি অনেক জায়গায় ঘুরেছি। এই লাস্ট ইয়ারে ভিয়েতনাম গেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে কি
ও আমাকে একদম এরকম ফর্দ দিয়ে দিল, হ্যাঁ, যে ভিয়েতনাম থেকে গাছ আনতে হবে।
আনার জন্য? হ্যাঁ হ্যাঁ, দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই তো দেবে না তো।
ইয়ারে গাছ আনা যায় আপনি বলুন তো? কোনোভাবে সম্ভব না।
আচ্ছা,
তারপরে আমরা শহর কেন্দ্রিকে ঘুরি, ওই সমস্ত গাছপালা নার্সারি সব গ্রামের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওখানে আমার জন্য কে যাবে প্রথম কথা।
আচ্ছা
তারপরে চিনি না, ওখানে ভাষার প্রবলেম, ওরা মানে ইংরেজিও বোঝে না।
আচ্ছা।
হ্যাঁ, এরকম আর কি। তো যে কারণে আমি যেতে পারিনি।
অবশেষে এসেছিল কিছু দিদিভাইয়ের জন্য কিছু গিফট এসেছিল?
এগুলো ভিয়েতনামের না,
হ্যাঁ,
কোনটা? এই দুটো,
এই দুটো।
এই দুটো এসেছে দিদির জন্য। যাক বাবা, যাই হোক এনেছে,
হ্যাঁ হ্যাঁ
না আরো কয়েকটা নিয়ে এসেছিলাম,
বাহ,
হ্যাঁ।
সে অত্যন্ত লুকিয়ে ইয়ারে এসেছিলাম।
যাক। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যাক দিদিভাইয়ের জন্য কিছু তো এসেছে, ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো দিদি জামাইবাবুর সঙ্গে কথা বলে, ভীষণ ভালো মানুষ।
তার পানিশমেন্ট হিসাবে বললো ভিয়েতনাম থেকে তুমি আমার গাছ এনে দাওনি, যে ওই ফর্দ নিয়ে চলে গেল আমতলা।
আচ্ছা আচ্ছা,
আমতলা নার্সারিতে গিয়ে 12,000 টাকার গাছ কিনে দিলাম।
আমতলা ওই যে ভদ্রলোক,
তাপসদা
ওই যে দেখায় এক চাচা দেখায় না ভিডিওতে প্রায়,
মুসলমান ভদ্রলোক,
আমতলায়,
হ্যাঁ,
নাম
আমতলায় তো আজ তাই বলো,
আমতলা
ডোমকল
হ্যাঁ,
ডোমকল মন্ডল নার্সারি।
ডোমকল, হ্যাঁ হ্যাঁ মন্ডল।
সরি সরি সরি, ওই আমতলা আমতলা বা
হ্যাঁ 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 হ্যাঁ, লঙ্ঘন।
হুম।
ওইখানে রিয়াল দেখছেন, ওসব কিছু না করে মুক্ত অক্সিজেনের সঙ্গে বাঁচুন।
সিরিয়াল সিরিয়াল ফের টিভিতেও সেই ইউটিউবে শুধু শুধু কোন গাছের পরিচর্যা কিভাবে
গাছ।
খুব ভালো, খুব ভালো, ভীষণই ভালো লাগলো
হচ্ছে।
আমি কোনো সিরিয়াল, কোনো বই, কোনো কিছু দেখি না।
দিদি। দেখো না বলে তোমার হাত দিয়ে এত গাছ মানুষের বাড়িতে পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি পাঁচতলায়, চারতলাতে দেখালাম, পাঁচতলাতেও কর্মকাণ্ড, এই কত কি লাগিয়েছে, কচু গাছ থেকে আরম্ভ করে অনেক কিছু। তো চলো দেখাই।
দেখো এখানে জলে দেখো,
এই ওপরে বলে ফুলটা বেশি নষ্ট হচ্ছে,
না উপরে বলে না, ফুল এমনি নিচেও নষ্ট হয়েছে প্রচুর।
তাই না?
হ্যাঁ, তোমার অত চোখে পড়েনি।
আচ্ছা, এখানে স্পেশাল কি আছে তাই বলো। তোমার এখানে আমি পেঁপে গাছ দেখছি, কলা গাছ দেখছি, আর কি কি স্পেশাল? এ কচু গাছ।
হুম, ঠিক।
ও গুগলি,
হ্যাঁ,
এই দেখো, এই দেখো,
আচ্ছা একটা তোলো দেখি।
কই কই, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো গুগলি,
এই দেখো, এই পড়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, ও ছোট ছোট।
এই দেখো, দেখেছো? ছোট ছোট হচ্ছে,
এই তো এখানে, এখানে তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জলে আছে, মাটি আছে নাকি এখানে?
বড় আছে, প্রচুর গুগলি আছে।
এই তো ওই দেখো, এই দেখো, প্রচুর ছেড়ে পড়ছে না,
না না, এই দেখো, এই দেখো গুগলি, এই দেখো, এই দেখো
আচ্ছা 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 আচ্ছা, এই গুগলিগুলো কি হয় গো?
গুগলি খাওয়া।
খাওয়া হবে।
ও চোখের ভালো হয়। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, চোখের জন্য খুব ভালো।
আর এখানে আছে মাছ, মানে এখানে মাটি ছাড়াও কলমি শাক হচ্ছে, গুগলি চাষ হচ্ছে।
কলমি শাক আছে
হুম,
জলের মধ্যে,
খুব ভালো লাগলো, এত সুন্দর কর্মকাণ্ড।
জলের মধ্যে।
আচ্ছা দিদি, এটা করেছো লোহার স্ট্রাকচার করে তার উপর নেট দিয়ে দিয়েছো, তাই তো?
তারপরে নেট দিয়েছি।
আচ্ছা, নেট উচ্ছে আছে, সিম আছে, তাই তো? আচ্ছা বলো, 12 মাস কুমড়ো লাউ।
এই দেখো 12 মাস, এই দেখো এক উচ্ছে, এক উচ্ছে আমার প্রায় খারাপ হতে চললো, ওই দেখো আরেক উচ্ছে উঠছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বুড়ো হচ্ছে, আবার তাকে জোয়ান করে আবার তাকে
না, নিজে নিজেই উঠছে, আমাকে কিচ্ছু করতে হয় না।
ফলটা কোথায় পড়ে?
বীজ পড়ে।
ওই যে পাকা ফল পড়ে, আমার একটা গাছও নিজে লাগাতে হয় না।
ও আচ্ছা আচ্ছা, বাহ, ও খুব ভালো, খুব ভালো, ভীষণই ভালো লাগলো এখানে এসে।
হ্যাঁ, এই দেখো এবার লাউ উঠছে, দেখো শীতকালে লাউ উঠছে।
লাউ, শীতকালে লাউ উঠছে, আবার আম গাছও লাগিয়েছে দিদি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আম গাছ লাগিয়েছি।
সব রকম গাছ নিয়েই চলছে দিদির কর্মকাণ্ড, ভীষণই ভালো লাগলো। এবং অনেক কিছু ট্রিপস দিদিভাই জানালো। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে চাই, এবং দিদি সেগুলো উত্তর দেবে।
হ্যাঁ,
যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করবে। আর যেগুলো এখানে করা হয়েছে অ্যাপ্লাই করো, মনের শান্তিতে গাছ করো,
কোনো বাজেট লাগে না বাগানে,
বিহীন মানে বিনা পয়সায় চাষ, ভালো অর্থ আগমন হচ্ছে।
অর্থ আছে। হ্যাঁ।
আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো আর সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।